নমস্কার, আমি Santanu Patra. তোমরা এখন দেখছো ambition study. আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী অধ্যায় 5 কষে দেখি 5.1, পেজ নাম্বার তোমরা বার করে নাও 82। আমি এখানে অঙ্কটা তোমাদেরকে একবার দেখাবো, যদিও প্রত্যেকটা অঙ্কই আমি লিখেছি, তবু আমি অঙ্কটা একবার দেখিয়ে নিচ্ছি, তোমরা এটা বার করতে সুবিধা হবে। আমরা আজকে সলভ করব এই একের দাগের প্রশ্নগুলো। কি বলেছে? নিচের রাশিগুলি অনুপাতে প্রকাশ করি। প্রথমে আমরা অনুপাতে প্রকাশ করব। অনুপাতগুলি সাম্যানুপাত, লঘু অনুপাত না গুরু অনুপাত বুঝে লিখব, ঠিক আছে? তাহলে এই অঙ্কটা তোমরা দেখে নিলে, আমার অঙ্কটা যদিও লেখা আছে, বইটা তোমরা একটু বের করে পাশে রাখো। এইখানে কি বলেছে? 4 মাস এবং 1 বছর 6 মাস। আচ্ছা, এইখানে সর্বপ্রথম 4 মাসটা 4 মাসেই থাকছে, আর এইখানে 1 বছর 6 মাস সমান হচ্ছে 1 ইন্টু 12 মাস প্লাস 6 মাস, পুরোটাকে মাসে যখনই অনুপাত করবে না তখনই একই তোমাকে এই যে এখানে মাস আছে, তাহলে এই পুরোটাকে দুটোকেই মাসে নিয়ে আসতে হবে, ঠিক আছে? তাহলে 12 প্লাস 6 মাস মানে হচ্ছে 18 মাস হচ্ছে, ঠিক আছে? এরপর অনুপাতে যখন আমি প্রকাশ করছি, অনুপাতে প্রকাশ করলে হচ্ছে 4 অনুপাত হচ্ছে 18। এটাকে সরল অনুপাতে প্রকাশ করছি, দুটোকে 2 দিয়ে ভাগ করা যাবে, 2 2 দা 4, 2 9 দা। এইখানে এটাকে বলা হয়, একটা হচ্ছে পূর্বপদ আর একটা হচ্ছে উত্তরপদ, ঠিক আছে? কোনটাকে কি বলা হচ্ছে দেখো, প্রথমে যেটা আছে, এইখানে যেটা প্রথমে আছে সেটাকে আমরা বলছি পূর্বপদ, আর পরেরটাকে যখন আমরা দেখব তখন সেটাকে আমরা বলবো উত্তরপদ। তাহলে এইখানের মধ্যে এই যে দুইটা, এই দুইটা হচ্ছে পূর্বপদটা যদি ছোট হয় তাহলে এইটা হবে, বা 2/9 লেস দেন 1 করতে পারো, ওইভাবে আমি যাচ্ছি না, এইটা হবে লঘু অনুপাত। কেন না, এইখানে এই দুইটা হচ্ছে ছোট, অথবা এটাকে আমরা এরকম করতে পারি, এটাকে 2/9 করতে পারি, এটা লেস দেন 1, তাই এটা হচ্ছে লঘু অনুপাত। অথবা সরাসরি বলতে পারি এই যে পূর্বপদটা দুইটা হচ্ছে ছোট নয়ের থেকে, তাই এটা হচ্ছে লঘু অনুপাত। এরপরে দেখো, এরপরে আমরা কি করব, 75 পয়সা, এটা 75 পয়সায় থাক, এইটাকে আমরা প্রকাশ করছি 1 টাকা মানে হচ্ছে 100 পয়সা যুক্ত 25 পয়সা সমান হচ্ছে 100 প্লাস 25 পয়সা মানে হচ্ছে 125 পয়সা। অনুপাতে প্রকাশ করছি। এরপর অনুপাতে প্রকাশ করলে হচ্ছে 75 ratio 125। অনুপাতে প্রকাশ করার পর পয়সা মানে ইউনিট থাকে না, 25 দিয়ে ভাগ করছি, 25 3 75, 25 5 125। এখানেও এই তিনটা ছোটো মানে লঘু অনুপাত, অথবা 3/5 এটা হচ্ছে লেস দেন 1 মানে এটাও হচ্ছে লঘু অনুপাত। এরপর হচ্ছে এটা 60 সেন্টিমিটার। তাহলে এইটা হচ্ছে ছোট, সবসময় ছোট এককে প্রকাশ করলে সুবিধা হয়। তাহলে 0.6 মিটার, এইটাকে আমরা কি করব, এটাকে সেন্টিমিটার করব। তাহলে মিটারকে কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার, ডেসিমিটার, সেন্টিমিটার 100 দিয়ে গুণ করছি, তাহলে এটা হচ্ছে 60 সেন্টিমিটার। তাহলে দেখো 60:60, মানে এইখানে 60 আছে, এইখানেও 60 আছে, তাহলে 60:60 মানে 1:1। পূর্বপদ উত্তরপদ যদি সমান হয় সেটাকে আমরা বলবো, এটা মনে রাখো, এটা হচ্ছে সাম্যানুপাত হবে। যদি দুটো সমান হয় তাহলে হবে সাম্যানুপাত, তার মানে এইটা হইলো আমাদের সাম্যানুপাত, ঠিক আছে, বা সাম্যানুপাত হলো। এরপর লাস্টের অঙ্কটা দেখো, এখানে কিগ্রা আছে, তাহলে কিগ্রাকে কিলোগ্রাম, হেক্টোগ্রাম, ডেকাগ্রাম, গ্রাম 1000 দিয়ে গুণ করলে গ্রাম হয়, is to 60 গ্রাম আছে, একবারে করে দিচ্ছি। তাহলে এখানে এক ঘর দু ঘর তিন ঘর সরবে, তাহলে এক ঘরে দশমিক আছে, এক ঘর সরিয়েছি, দু ঘর তিন ঘর is to 60, কাটাকাটি করলে 0 0 কাটছে, 6 1-কে 6, এটা কাটছে 6 2 12, 20:1, তার মানে এইটা বড় হচ্ছে, বা 20 divided by 1 greater than 1, মানে এইটা হবে গুরু অনুপাত। এই হলো আমাদের এক নম্বরের প্রশ্ন সলভ করলাম আমরা। এরপর আমরা দুইয়ের দাগের প্রশ্নগুলো সলভ করব, তোমরা দেখতে থাকো। ভিডিওটি যদি ভালো লাগে তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে, নতুন কেউ থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।